ওগো বিদ্রোহী, কবি মানিক পাল। মানুষের চেয়ে বড় কিছু নেই, নহে কিছু মহিয়ান। দেখে যাও ওগো সাম্যের কবি, কত বিভেদ ব্যবধান। লৌহ কপাট ভেঙেছিলে তুমি বিদ্রোহী গানে গানে, কপাট আজও ভাঙেনি দেখো, লেগেছে কপাট মনে। মিথ্যা শুনিনি ভাই, এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই। দেখে যাও এসে দরদি কবি, দিবানিশি অবিরত, মানুষের হৃদয় ভাঙছে মানুষ অবিরাম অগণিত। কোনো কালে একা হয়নি কো জয়ী পুরুষের তরবারি, প্রেরণা দিয়েছে, শক্তি দিয়েছে বিজয়া লক্ষ্মী নারী। দেখে যাও কবি, লাঞ্ছিতা কত ধর্ষিতা বিজয়া লক্ষ্মী, চন্দ্র সূর্য আধার আলো হয়ে আছে তার সাক্ষী। বিশ্ব যখন এগিয়ে চলেছে আমরা তখনও বসে, বিবি তালাকের ফতোয়া খুঁজেছি ফিকাহ হাদিস চষে। তোমার বাণী চিরসত্য, নয় যে কিছুই মিছে। মানুষ যখন যাচ্ছে চাঁদে, মোদের দৃষ্টি নিচে। যে যত ভণ্ড ধরিবাজ আজ, সেই তত বলবান। বাস্তবে আজ তাই তো দেখি সত্যের অপমান। খুঁজি সাম্যতা, নেই মানবতা, ভালোবাসা গেছে হারিয়ে। ওগো বিদ্রোহী, একবার এসে দিয়ে যাও আলো ছড়িয়ে।